একটা আফসোস আছে আমার, যে আফসোস যে আমি
আফসোস? কি আফসোস? আমার আম্মু হইলে এই পুরা মাথাটা খাইতো।
আমার আম্মু, হ্যাঁ, গ্রিসে মানুষ এত বিড়াল এত আদর করে, কেমনে কেমনে তুমি এত জিনিস জানো, কেমনে সম্ভব?
তোমার আম্মু?
হ্যাঁ,
আমরা খুব কিউট একটা ক্যাফেতে বসে চিল করছি। এই বাথটাবটা এখানে বসে, এখানে কি উচিত ছিল না তুমি বলো?
এটা ভাত আর মশলা। আমার আম্মু এরকম খুবই হ্যান্ডি, তাই না?
এটা কি মেটেরিয়াল?
এটা ব্রঞ্জ।
এটা হেভি ব্রঞ্জ। আর আমি মনে হয় আমি দুবাই চকলেট এই নিয়ে সেকেন্ড টাইম খেলাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আমাদের এটা শেষের দিন আজকে।
আজকে লাস্ট ডে।
হ্যাঁ
হ্যাঁ, আমরা কিন্তু পুরা দিন আজকে আবার আমরা ঘুরবো না maria?
হ্যাঁ।
আমার আজকে আমরা রাত্রেবেলা চলে যাব লন্ডনে। একটা আফসোস আছে। কি আফসোস বলো তো?
কি আফসোস যে, কি আফসোস?
আফসোস হচ্ছে কি এই বাথটাবটা ইউজ করি নাই আমরা। এই বাথটাবটা এখানে বসে, এখানে কি উচিত ছিল না তুমি বলো?
হ্যাঁ, আমার শাওয়ার বেশি ভালো লাগছে।
তাই না? হ্যাঁ, না শাওয়ার খুব ভালো ছিল।
হ্যাঁ
আর চলো একটু বের হয়ে আমরা দেখি আজকে কেমন দিনটা। আজকে মানে উইন্ডি অন্যান্য দিনের চেয়ে I think, তাই না?
হ্যাঁ
আজকে বাতাস আছে।
হ্যাঁ,
আজকে এই মুহূর্তে গরম, 29 degrees again.
ভালো গরম, ভালো গরম।
হ্যাঁ, তো ঠিক আছে, আমরা আপনাদেরকে সাথে করে আমাদের জার্নিতে আজকে নিয়ে যাব অ্যাথেন্সে আরো একটা দিন।
হ্যাঁ
আমরা এই ফ্লি মার্কেটে আসছি, মনেস্টেরাকি ফ্লি মার্কেট। এটা হচ্ছে গিয়ে সানডেতে হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি জমজমাট। আমরা গত কয়েকদিনই দেখছিলাম না সাইন maria, বাট I'm glad যে আমরা আজকে আসছি, because সানডেতে ওদের একেবারে জমজমাট।
হ্যাঁ,
আর এই জাতীয় মার্কেট maria র খুবই ভালো লাগে, মানে পুরানো পুরানো অ্যান্টিক জিনিস। তো আমরা এখন ঘুরে ঘুরে এই মার্কেটটা দেখব। প্রিয়তমা, কি কি কিনলা তুমি বলো?
আমার সুন্দর স্বামী আমাকে কিনে দিলা। এই যে এইটা কি সুন্দর মুরগি।
মুরগি।
এটা বটল ওপেনার, খুবই হ্যান্ডি, তাই না?
এটা কি মেটেরিয়াল?
এটা ব্রঞ্জ।
এটা হেভি ব্রঞ্জ। ও হ্যাঁ, এই যে দেখেন, ওই ভদ্রলোক আমাদেরকে বলতেছে যে অরিজিনাল ব্রঞ্জ মেক।
হ্যাঁ, ব্রঞ্জ। হ্যাঁ, ব্রঞ্জ আর এনামেল। আর আরেকটা জিনিস আছে,
This is very unique. এটা দেখেন,
যেটা ম্যাচ বক্স।
এই দেখেন, এটা কিন্তু খুব হেভি, কিন্তু প্রপার হেভি ব্রঞ্জের ম্যাচ বক্স।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
এই দুইটা কেমন? খুবই সুন্দর, পছন্দ হলো প্রিয়তমা?
পছন্দ হইলো, কিন্তু অনেক অনেক দামি এগুলা।
মারিয়া এসব পুরান জিনিস। কি কত দাম? অত দাম না।
হ্যাঁ, অনেক দামি, হ্যাঁ।
হ্যাঁ, এই দুইটা জিনিস হচ্ছে গিয়ে কত নিল ওরা? 70 euros, 70 euro, মানে 11-12 হাজার টাকা।
হুম।
কিন্তু মানে এগুলা তো অ্যান্টিক।
হ্যাঁ,
হ্যাঁ, এটা প্রাইসলেস, এটা পুরাই।
এটা কত পুরানো লোকের বলা।
এটা বললো, এটা সে বললো এটা প্রায় 70 বছর পুরানো, 70 years old।
হুম।
চিন্তা করেন, 70 বছর পুরানো ম্যাচ বক্স, মানে খোলা যায়, ভিতরে কি ম্যাচস্টিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু এটা
খুলো। ম্যাচস্টিক গুলি 70 বছর পুরানো না মনে হয়,
না।
তাই না?
হ্যাঁ
আজকে স্পেশালি রিল্যাক্সিং একটা ডে কাটছে না, কি বলো maria?
হ্যাঁ, অনেক।
কারণ এথেন্সের যা যা দেখার আমরা মনে হয় অলরেডি গত 2 দিনে দেখে ফেলছি। তো আজকে আমাদের উদ্দেশ্যহীন হাঁটাহাঁটি লাস্ট ডেতে। আমার মনে হয় এথেন্সের 3 দিনের বেশি দরকার নেই আপনারা যদি আসেন না, লং উইকেন্ড ট্রিপ পারফেক্ট।
না না।
মোটামুটি 3 দিনে সবকিছু যা যা দেখার আছে আপনারা সব দেখে ফেলতে পারবেন। হ্যাঁ, সুন্দর একটা স্কোয়ার এই চারিদিকে। আমরা এখন কয়টা বাজে? লাঞ্চ আওয়ার হয়ে গেছে, কি বলো maria?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, তো আমরা অবভিয়াসলি গ্রিক খাবার এত মজা।
হুম, হুম, হুম।
তো আমরা এখন হাঁটতে হাঁটতে থাকবো, হাঁটতে হাঁটতে হয়তো কোনো একটা রেস্টুরেন্ট পছন্দ হইলে আমরা গিয়ে একটু কিছু কিছু গ্রিক খাবার খাবো। আর যদি সময় থাকে আমরা এখানে একটা স্টেডিয়াম আছে, অবশ্য ওটাতে আমাদের যে যাওয়ার কি তেমন ইচ্ছা নাই, যদি আমাদের হাঁটার পথে পরে আমরা যাব। বাট বেসিক্যালি আপনারা ওই স্টেডিয়ামে যেতে পারেন। ওই স্টেডিয়ামটা হচ্ছে গিয়ে যে ফার্স্ট এভার অলিম্পিক গেমস যে that was held 1896 সালে, ওই স্টেডিয়ামেই অলিম্পিক গেমস হয়েছিল। ওইটা যদি আপনারা দেখতে চান দেখতে পারেন। এনিওয়েজ, হয়তো আমরা ওখানে যাবো হাঁটতে হাঁটতে পরে। এখন আমরা আপাতত খাদ্য খাবার খেতে যাব। আজকে ওয়েদারও অন্যান্য দিনের চেয়ে বেশি সুন্দর। আজকে 30 ডিগ্রির কম, 29 degrees, believe it or not. আমরা খুব ঐতিহ্যবাহী একটা রেস্টুরেন্টে আসছি, এটার নাম হচ্ছে গিয়ে ক্লেপসিদ্রা। হাইলি রেকমেন্ডেড এটা। এবং আমি অর্ডার দিছি হচ্ছে গিয়ে ফিশ অফ the day. এটা ওদের, হ্যাঁ, ডোরাডো মাছের নাম।
দোরাদো, তাই না? দোরাদো।
এইটা হচ্ছে গিয়ে গ্রিসের মজা। আপনি গ্রিসে আসলে তাজা তাজা মাছ, যেহেতু সমুদ্রের পাড়ে, এজেন্সি এর পাড়ে, তাই না, সবসময় তাজা মাছ পাওয়া যায়।
হ্যাঁ,
কাঁটা আছে নাকি?
অনেক খাতা আছে।
ও হায় হায়, বিসমিল্লাহ।
Yeah.
ও অনেক কাঁটা। হুম দারুণ তাজা মাছ, কিন্তু পুরা মাছ রান্না করছে তো কাঁটা সহ। আমার আবার কাঁটা সহ মাছ খাইতে খুব কষ্ট হয়। আমি ইলিশ মাছ খাইতে পারি না, যেহেতু ইলিশ মাছে এত এত কাঁটা, এই জন্য। বাট খুবই মজা, এত সুন্দরভাবে ম্যারিনেট করছে। Very very nice. Beautiful. এবং সাথে আলু এবং টমেটো, আর কি চমৎকার অ্যাম্বিয়েন্স, খুবই ভালো লাগছে।
এটা অনেক ঐতিহ্যবাহী গ্রিক খাবার, স্টাফ টমেটো আর পেপারস।
মানে টমেটো আর পেপারস এর ভিতরে জিনিস।
হ্যাঁ, এটা ভাত আর মশলা।
হুম হুম
আমার আম্মু এরকম রান্না পায় না, কিন্তু ভাত আর কিছু মাংস দেয়।
আচ্ছা
এটা মাংস নাই।
প্রিয়তমা, তোমার এই গ্রিক ফুড কত নম্বরে র্যাঙ্ক করে?
হ্যাঁ,
কারণ তুমি তো মানে ওয়ার্ল্ড কুইজিনের দিক দিয়ে
অনেক উপরে।
অনেক উপরে। হ্যাঁ,
হ্যাঁ, নাম্বার আমি <laughs> নিশ্চিত বলতে পারি না, কিন্তু অনেক উপরে।
তোমার এক নম্বর কি এখনো ইটালিয়ান?
নাকি?
হতে পারে মালয়েশিয়ান।
মালয়েশিয়ান, ও। টপ 3 বলো, টপ 3 না টপ 5?
আর <laughs> হ্যাঁ, হতে পারে Malaysian, Chinese, Moroccan,
Oh yeah, Moroccan food's nice.
Greece, Italian, এইটা
Wow. Greek cuisine top 3.
Top 3, wow.
কারণ এতই মজা, মানে ওদের ফ্লেভার এত এত ইউনিক, আর ওরা যে ফ্রেশ সব ইনগ্রেডিয়েন্ট গুলি ইউজ করে, it just tastes beautiful.
R number 1 আর 2 কি?
এক নম্বর গ্রিস,
এক নাম্বার?
হ্যাঁ, গ্রিক ফুড।
আহ,
আর 2 নম্বর থাই।
তাই?
হ্যাঁ, থাই কুইজিন আমার খুব ভালো লাগে।
ও, আর 3 নাম্বার?
3 নম্বর actually you know what, আমি অনেক সুশি খাই, তাই না?
হ্যাঁ।
তো আমার মনে হয় জাপানিজ কুইজিন আমার ভালো লাগে খুব। আমি আসলে অনেক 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 সুশি খাই।
ওয়াও, আয় হায়, এরকম বাংলাদেশি মানুষ বাংলাদেশি খাবার খায়।
ও না, বাংলাদেশ তো সবসময় এক নম্বর।
<laughs>
বাংলাদেশকে বাদ দিয়ে আমি র্যাঙ্কিং করতেছি, বুঝছো? আরে দেখো, এই মাথাটা দেখো, আমার আম্মু হইলে এই পুরা মাথাটা খাইতো।
আমার আম্মু।
তোমার আম্মু?
হ্যাঁ
গ্রিসের একটা অ্যাডভান্টেজ হচ্ছে গিয়া, যখনই আমরা গ্রিসে আসি, ডেফিনেটলি আমি মারিও প্রায় তাজা তাজা মাছ আমরা অর্ডার দিই সমুদ্রের পাড়ে।
হ্যাঁ,
গ্রিসে কিন্তু 6000-এর উপরে দ্বীপ আছে, মানে এটা ইউরোপের সবচাইতে হাইয়েস্ট, মানে ইউরোপের অন্য কোনো দেশে এতগুলি দ্বীপ নাই। চিন্তা করেন, 6000-এর উপরে দ্বীপ। আমরা গত বছর আইল্যান্ড হপিং করছিলাম, খুব মজা লেগেছিল maria?
খুবই মজা।
আবার করবো ইনশাল্লাহ। আপনারা কিন্তু ওইটাও করতে পারেন, এক দিক থেকে আরেক দ্বীপ, আরেক দিক থেকে আরেক দ্বীপ, এরকম যেতে পারবেন গ্রিসে আসলে। খুবই সুন্দর দেশ, অসাধারণ দেশ অনেস্টলি। অতটা কষ্ট হইতেছে না। কাটা কাটা এইদিকে ছিল, কাটা তেমন নাই আসলে। কি জিনিস এটা বলেন?
এটা গ্রিক ইয়োগার্ট, গ্রিক দই, সাথে আছে মধু, বাদাম আর ফিগস।
ফেনি। ও ইয়া। হুম হুম হুম। ও, এটা ফেক উপরে, এটা না?
হ্যাঁ, আর এইটা কি সুন্দর স্বামী,
আমার এটা হচ্ছে গিয়ে অরেঞ্জ পাই, সাথে হুইপড ক্রিম আর ice cream,
অরেঞ্জ pie, strawberry ice cream.
strawberry ice cream. হ্যাঁ, ডেজার্ট না হইলে কি হয়? আর গ্রিক ডেজার্ট কিন্তু খুবই মজা হয়, না?
<laughs> হ্যাঁ হ্যাঁ,
তোমার তো মানে গ্রিক ইয়োগার্ট মানে খুবই ফেভারিট, তাই না?
খুবই, হ্যাঁ,
সারা পৃথিবীর মানুষ কিন্তু এই গ্রিক ইয়োগার্ট খায়। আপনারা দেখবেন পৃথিবীর যেই দেশেই যাবেন, ইয়োগার্ট যেটা সবচেয়ে অথেন্টিক, সবচেয়ে মজার, সবচেয়ে ক্রিমি, এটা কিন্তু গ্রিক ইয়োগার্ট, তাই না?
তাও ঠিক। মজা।
এত মজা, কারণ এই অরেঞ্জ, এটা কি বলছে, এটা অরেঞ্জ অরেঞ্জ পাই, এটা একটু ভিজা ভিজা, হ্যাঁ ময়েস্ট, আর সাথে এই স্ট্রবেরি, ইনফ্যাক্ট আমি ক্রিমও নেই নাই, ক্রিম, আইসক্রিম, হ্যাঁ, ইয়া, তিনটা ডিফারেন্ট জিনিস একটা আরেকটাকে এত সুন্দরভাবে কমপ্লিমেন্ট করে।
অরেঞ্জ পাই। হ্যাঁ। ওয়াও, <laughs> কি যে ভালো ক্রিটিক আমার সুন্দর স্বামী। এই যে কত মধু, ওয়াও।
কেমন?
হুম হুম,
তুমি খুব ক্রেভ করতেছিলে এটা, না?
ডিলিশিয়াস। হ্যাঁ, আমি এরকম এক বছর আগে নাকি
পারসে নাকি, নাকি অ্যান্টি পারস?
অ্যান্টিপারস, অ্যান্টিপারস এরকম ইয়োগার্ট সাথে বাদাম, এত মজা ছিল।
অ্যান্টি পারসে খাইছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমি অনেক ফন্ডলি রিমেম্বার করি, এই জন্য আমি এটা অর্ডার করলাম।
না, গুড চয়েস, গুড চয়েস। এই রেস্টুরেন্টটা আমরা রেকমেন্ড করতে পারি কিন্তু, না? খুবই মজার খাবার।
হ্যাঁ, খুবই ভালো রেস্টুরেন্ট।
আমাদের তো এখানে বসা উচিত ছিল, এখানকার ভিউ তো আরো বেশি সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
না?
হ্যাঁ, আমাদের ভিউ বেশি সুন্দর ছিল আমার জন্য।
নাকি আমাদের ভিউ বেশি সুন্দর ছিল যেখানে বসে? আমাদের ভিউ বেশি সুন্দর ছিল। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তো আপনারা শুধু এটা যে মানে ইনস্টাগ্রাম ফ্রেন্ডলি রেস্টুরেন্ট তা না, এত মজার খাবার ছিল, না?
হুম, হ্যাঁ, এই যে কি সুন্দর চেয়ার, তাই না?
হ্যাঁ,
এরকম।
বিউটিফুল। We love everything Greek.
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন কি হবে?
এখন আরো হাতি অনেক দরকার, কারণ এত খাবার খেয়েছিলাম এই জন্য।
হ্যাঁ, এই মানুষগুলি আমাদের পাশে এত আস্তে হাঁটতেছে কেন?
হুম,
কারণ এগুলো হচ্ছে গিয়ে মানে এত স্লিপারি Marble floor.
এত স্লিপারি। হ্যাঁ, I was about to fall.
হ্যাঁ, এই জন্য ও লোকটা বেচারা কার্টুনের মতো হাঁটতেছিল, কিন্তু that's how you need to, না?
হ্যাঁ। হুম, হ্যাঁ।
আচ্ছা চলেন চলেন আমরা তাহলে হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করি।
চলেন চলেন
হ্যাঁ, খুবই মজা লাগলো আমাদের এখানে।
চলেন, খুবই মজা। একটা আফসোস আছে আমার, যে আফসোস যে আমি ফেতা চিজ খাইলাম না, কারণ <laughs> এরকম স্টাফড পেপারস সাথে এটা অনেক দরকার, ফেতা চিজ।
আফসোস, কি আফসোস! তাইলে আমরা যাওয়ার আগে আমরা যাওয়ার আগে ফেটা চিজ, কি বলেন?
যাওয়ার আগে আর কত খাবার আমরা এত খেয়েছিলাম।
আর কি সুন্দর, মানে আমরা এই এরিয়াটা ছবির মতো সুন্দর না maria?
হ্যাঁ, খুবই খুবই সুন্দর।
বিউটিফুল। তোমার উপরে এই ব্যালকনিটা কি কিউট, আর তুমি কত কিউট। আর আমরা এই যে এই রেস্টুরেন্টটাই আমরা খেয়েছি, এই যে এখানে আমাদের পিছনে, ওখানে ওই স্পটটা আমরা বসেছিলাম।
হ্যাঁ, ক্লেপসিদ্রা। হ্যাঁ,
এই এরিয়াটার নাম হচ্ছে গিয়ে প্লাকা।
প্লাকা।
হ্যাঁ, চলো আমরা আরো কয়েকটা ছবি টবি তুলি এইদিকে, এত সুন্দর না?
চলো চলো।
আমার মনে হয় এইটা এথেন্সে আমার ফেভারিট এরিয়া প্লাকা। তোমার কোনটা ছিল ফেভারিট এরিয়া? প্লাকা, মনেস্তেরাকি, সিনতাগমা, এরমু, সব নামগুলি আমি একেবারে বলছি, বাট প্লাকা খুব আনাফিওটিকা।
ও হাই হাই, তুমি এখন লোকাল মানুষ।
হ্যাঁ, কিন্তু কোনটা সবচেয়ে তোমার এরিয়া পছন্দ?
সব জায়গা।
সব জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা মানে প্লাকা খুব সুন্দর। এটা একটু পর পর মানে ন্যারো অ্যালিওয়ে, একটু পাহাড়ি পাহাড়ি ভাব, হিডেন রেস্টুরেন্ট।
হিডেন রেস্টুরেন্ট।
এটা কি একটা রেস্টুরেন্ট এই যে আমাদের এই সাইডে?
হ্যাঁ, এটা রেস্টুরেন্ট। হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ।
এটার ভিতরে অনেক মানুষ। রেস্টুরেন্ট নাকি?
হ্যাঁ, রেস্টুরেন্ট।
এই
নাকি ওদের বাসায় এত বড় পরিবার মনে হয় না।
এটা কি ওদের বাড়ি?
এটা বাইজেন্টাইন চার্চ হতে পারে।
ও, এটা চার্চ। যাবা ভিতরে?
আপাতত না, মনে হয় অনেক মানুষ, কারণ সানডে এর জন্য।
আপাতত না। হ্যাঁ, সানডে ফান্ডে।
Yeah.
হ্যাঁ, it's beautiful. Wow, এখানে কি হয়তো কোনো একটা সেরেমনি হইতেছে চার্চে। হ্যাঁ হ্যাঁ, দেখেন আমাদের আশেপাশে প্রচুর মানুষ।
হ্যাঁ।
বিউটিফুল। হেই, হাম্মাম।
Oh wow, yeah. Al Hammam. এটা Ottoman Empire
এই দেখেন হাম্মাম কিন্তু আমাদের খুব পছন্দের একটা জিনিস।
influence.
Wow, খুবই মজা লাগছে।
So we put a bomb there.
আমরা ছোট ছোট, ও আচ্ছা, আমরা ফটো বম করবো।
হ্যাঁ।
এটা কি সুন্দর পিছনে আমাদের সিঁড়ি।
ও হ্যাঁ, অনেক সুন্দর।
আমাদের এরকম হেঁটে হেঁটে হারিয়ে যেতে আমাদের খুব ভালো লাগে না?
হুম হুম।
প্রিয় টেনি।
Wow.
Wow.
Yeah, Mustang. See, I was right.
Flexing.
<laughs> Yeah.
Flexing much?
Such a cool car.
হ্যাঁ
এই যে কি অন্যরকম, এটা বিড়াল বাসায়। কি সুন্দর না?
হ্যাঁ, ভিতরে বিড়াল আছে নাকি?
বিড়াল আছে না, মনে হয় যে ওরা হাঁটাহাঁটি করে এখানে।
আপাতত নেই। ও
হ্যাঁ, গ্রিসে মানুষ এত বিড়াল এত আদর করে।
হ্যাঁ
মাঝে মাঝে আমরা দেখি সব রাস্তায় বিড়াল খাবার আছে, আর তারপর পানি। They're all very spoiled এখানে।
হ্যাঁ, they're really well taken care of, না?
হ্যাঁ,
আর এই যে এই জায়গাটা দেখেন, এটা তো বিউটি অফ প্লাকা, এই চার রাস্তার মোড়। এটা এখানে দেখেন কি সুন্দর, মারিয়ার পিছনে ওখানে একটা রেস্টুরেন্ট, তারপরে এখানে ওইদিকে রেস্টুরেন্ট, চারিদিকে পাখির কিচির মিচির।
কিচির মিচির, কিচির মিচির।
<laughs> New word for you, কিচির মিচির। হ্যাঁ, we say, you know, the noises of birds, we say পাখির কিচির মিচির।
ও, <laughs> অনেক মিষ্টি।
কি মিষ্টি না?
হ্যাঁ, কিচির মিচির।
হ্যাঁ। আহ, গ্রিস আমার আসলে পৃথিবীর অন্যতম পছন্দের একটা দেশ।
হ্যাঁ, আমরা গ্রিস আইল্যান্ড আর এক্সপ্লোর করবো দরকার, তাই না?
আর করবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফর শিওর। আজকে বাতাস খুবই আরাম লাগছে।
খুবই আরাম, তাই না? এত আরাম।
হ্যাঁ, কেয়ারফুল, সিঁড়ি আছে।
হ্যাঁ
আর গ্রিসের জনসংখ্যা কিন্তু 1 কোটির মতো। হ্যাঁ, এবং এই maria দেখো, এটা তো রেনোভেট করবে মনে হয়। এটা কিনবো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এটা কিনে আমরা একটা দোকান বানাই, দোকান বানিয়ে এখানে ব্যবসা শুরু করি।
হ্যাঁ, কি দোকান?
কি দোকান কি বলো? খাবারের দোকান, ডেজার্টস।
খাবারের দোকান, আচ্ছা, ডেজার্ট, বাকলাভা।
দেখো সিঁড়ি দেখো, বাকলাভা। গ্রিসের জনসংখ্যা 1 কোটি এবং তার 1/3 মানে প্রায় 30 লাখ থাকে কিন্তু অ্যাথেন্সে, রাজধানীতে।
ওয়াও,
হ্যাঁ, অনেক মানুষ মনে হচ্ছে না অ্যাথেন্সে?
কেমনে কেমনে তুমি এত জিনিস জানো, কেমনে সম্ভব?
<laughs>
হ্যাঁ, তোমার কি মাথায় ক্যাপাসিটি আনলিমিটেড নাকি?
maria,
Storage capacity unlimited.
তুমি কি সুন্দর ভিউ দেখো, ওয়াও।
ওয়াও.
এই তুমি বলছো না যে তুমি ওইদিকে যাই, তুমি আমাকে জিজ্ঞেস করো যে আমি কেমনে এত কিছু জানি।
হ্যাঁ,
তুমি না বলছো তুমি আমার প্রেমে পড়ছো কারণ আমি এত নলেজেবল।
ও এত জ্ঞানী। হ্যাঁ, অবশ্যই
হ্যাঁ, আমার জ্ঞান দেখে maria প্রেম পড়ে গেছি।
অবশ্যই।
হ্যাঁ, ওয়াও, কি সুন্দর, চারিদিকে কি সৌন্দর্য।
খুবই সুন্দর।
এখানে আমাদের অনেকগুলি ছবি তুলতে হবে।
আয় হায়, আর ছবি, জীবন নষ্ট হয়ে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, একেবারে রোমান্টিক রোমান্টিক ছবি তুলবো, বুঝছো? হ্যাঁ, কি বলো প্রিয়তমা?
হ্যাঁ, পোজ দিয়ে।
পোজ দিয়ে। আহ, সো বিউটিফুল। আহ, কি সুন্দর, কি সুন্দর। হ্যাঁ, এই জন্য আমার প্লাকা এত সুন্দর লাগে। দেখেন আপনি যেদিকেই যাবেন, যেদিকে দু চোখ যায়, অনেক গ্রাফিটি। বাই the way, অ্যাথেন্সে অনেক গ্রাফিটি আছে। আপনার এটা কিউট।
এটা কি কিউট।
আপনার কাছে দেখে মনে হতে পারে যে এটা কি ডেঞ্জারাস? না না, ডেঞ্জারাস না, এটা গ্যাং রিলেটেড গ্রাফিটি না, এটা জাস্ট ওরা অনেক গ্রাফিটি করে এরকমই। ভেরি সেফ, তাই না প্রিয়তমা?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আমরা এখন ছবি তুলবো অনেকগুলি।
আমরা খুব কিউট একটা ক্যাফেতে বসে চিল করছি।
হ্যাঁ, অনেক কিউট।
ওরা এই হোমমেড লেমনেড গুলি ওদের এখানে খুব মজা বানায়। তো লেমনেড সাথে জিঞ্জার, তারপরে আরো বিভিন্ন রকম।
মিথ্যা কথা, এটা মজা না, এটা ডিসগাস্টিং।
না, আমার কাছে খুব মজা লাগে। আর তোমার এটা কি?
এটা ক্যাপুচিনো ফ্রেডো।
আলফ্রেডো? হ্যাঁ,
না, শুধু ফ্রেডো।
ও শুধু ফ্রেডো, সরি আমি সবকিছুকে মুসলিম বানায় ফেলি।
হ্যাঁ হ্যাঁ,
আলফ্রেডো। কিন্তু এটা কি কেমন ক্যাপুচিনো?
এরকম ফোম, ফোম অনেক থিক।
এটা সাদা সাদা কেন সব?
হ্যাঁ, অনেক মজা।
I see.
হ্যাঁ
আমি যাই অর্ডার দেই, maria বলে যে আমি নাকি ঠিক মতো অর্ডার দেই না। মানে ও একটা জিনিস অর্ডার দেয়, আমি একটা জিনিস অর্ডার দিই, আর সবসময় ও আমাকে ট্রাই করায়, আর আমার সবসময় মনে হয় যে ওর জিনিসটা বেশি মজা সব সময়।
হ্যাঁ, অবশ্যই, সব সময়।
এমনকি এই আলফ্রেডো,
আমি তোমার জন্য অর্ডার করব পরবর্তীবার।
এই অনেস্টলি হ্যাঁ, কারণ আমাদের মিল খুবই মজা ছিল, আমার মাছ খুবই মজা ছিল, কিন্তু ওর ডিশটা উফ কি যে মজা ছিল।
হ্যাঁ।
ওই পেপারের মধ্যে রাইস আর stuffed pepper and stuffed tomato, না, সো নাইস।
hmm, হ্যাঁ,
আমার এটা খুবই রিফ্রেশিং, হালকা গরমের মধ্যে এই খুবই রিফ্রেশিং, অনেক মজা।
এটা রিফ্রেশিং না, এটা এত পচা।
আমরা এখন এই মুহূর্তে সিনটাগমা স্কোয়ারে দাঁড়িয়ে আছি। এটা ওদের খুব আইকনিক একটা স্কোয়ার, পাবলিক স্কোয়ার, বড় বড় গ্যাদারিংস এখানে হয়। আমার পিছনের যেই বিল্ডিংটা, এটা হচ্ছে গিয়ে হেলেনিক পার্লামেন্ট বিল্ডিং। আমরা বাতাসে উড়ে যাচ্ছি, হ্যাঁ ভালো লাগছে। হেলেনিক পার্লামেন্ট, এটা ওদের parliament building. By the way, গ্রিসের অফিসিয়াল নাম কিন্তু হেলেনিক রিপাবলিক, আপনারা হয়তো অনেকে জানেন। এনিওয়েজ, আমরা এখন এই এখানে যাব, কারণ এখানে চেঞ্জিং অফ the guards হবে। তো বেসিক্যালি প্রত্যেক ঘন্টায় এখানকার যে গার্ডসরা আছে, ওরা প্রত্যেক ঘন্টায় গার্ডস চেঞ্জ করে, মানে দুইজন আসে, দুইজন যায়, এটা একটা সেরেমনি, এবং রাউন্ড the clock 24/7 প্রত্যেক ঘন্টায় এটা হয়। তো আমরা এখন এটা গিয়ে এখানে দেখব। এই জিনিসটা ওরা করে এই গ্রিসের হয়ে যারা লড়াই করেছে, গ্রিসের সার্বভৌমত্ব অর্জনে এবং রক্ষা করতে যারা অবদান রেখেছে, অনেক সোলজার মারা গেছিল, তাদের প্রতি উৎসর্গ করে ওরা এটা করে। <laughs> maria, তুমি উড়ে যাচ্ছ ভিডিও করতে করতে, হ্যাঁ কি বাতাস।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমরা এখন ওখানে যাব, ওখানে গিয়ে এই চেঞ্জিং অফ the guards দেখবো, আপনাদেরকেও দেখাবো।
কেমন দেখলা চেঞ্জিং অফ the guards?
অনেক ইন্টারেস্টিং ছিল, অনেক অন্যরকম, তাই না?
হ্যাঁ
ওদের কাপড় খুবই আলাদা। দেখতে চিন্তা করি যে হাফ মানুষ হাফ ঘোড়া, এরকম। <laughs>
হ্যাঁ হ্যাঁ, একটু একটু ঘোড়ার মতো না?
হ্যাঁ হ্যাঁ, ভেরি ইন্টারেস্টিং।
বাট ভেরি ইন্টারেস্টিং।
হ্যাঁ
খুবই খুবই অনেক মানুষ এখানে লাইন ধরে জমায়েত ধরে দেখলো, ভালো লাগলো আমাদের।
হ্যাঁ
এইটা কি আজকের দিনের সবচাইতে এক্সাইটিং ইভেন্ট?
হ্যাঁ। এই যে এটা গ্রিক ডেজার্ট, লুকুমাদেস, জানি না কেমন প্রনাউন্স করি।
বলো এটা কি জিনিস? হ্যাঁ লোক, হ্যাঁ ওরা লোকমা বলে বা লোকোমাদেস। হ্যাঁ, এবং এই জায়গাটা হচ্ছে গিয়ে সবচেয়ে ফেমাস এই ডেজার্ট ট্রাই করার জন্য।
ওকে,
তো বেসিক্যালি এটা হচ্ছে গিয়ে মানে গ্রিক ডোনাট, ফ্রাইড ডোনাট, কিন্তু সাথে আমরা আবার আইসক্রিমও নিছি।
হ্যাঁ, গ্রিক ডোনাট। হ্যাঁ,
হ্যাঁ, আর অনেক মানুষ এই যে এখানে বসে খাচ্ছে, এই দেখেন খুবই পপুলার জায়গা এটা, এই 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 ডেজার্টটা খাওয়ার। maria এখন খেয়ে আমাদেরকে বলবে কেমন লাগে। ও ইয়ে, look at this. কি ভার্ডিক্ট? আমারটা কাস্টমাইজ করা কি দিয়ে বলো?
এটা দুবাই, দুবাই চকলেট, এরকম হোয়াইট চকলেট, পিস্তাচিও আর কুনেফে মনে হয়।
দুবাই চকলেট দিয়ে। Oh yeah, look at this.
Yeah,
Bismillah.
মজা।
এটা মনে হয় আমার লাইফের সেরা ডেজার্ট।
তাই?
কারণ ডোনাটটা কিন্তু গরম গরম মাত্র বানাইছে, ডিপ ফ্রাইড, গরম গরম ডোনাট আর সাথে হচ্ছে ice cream.
হ্যাঁ। হুম।
Amazing, absolutely amazing. আমি এটা সারাদিন খেতে পারবো, সারাদিন প্রতিদিন।
<laughs>
আর দুবাই চকলেটের ফ্লেভারটা খুব মজা, তোমরা ট্রাই করে দেখতে হবে maria, ভেরি নাইস।
আচ্ছা,
আমাদের Athens এত মজা লেগেছে না maria?
হ্যাঁ, অনেক মজা।
Athens মজা লেগেছে, অ্যাথেন্সের খাবারও খুব মজা লেগেছে।
<laughs>
এই রেস্টুরেন্টের মানে না সরি, এটা রেস্টুরেন্ট তো না, এটা কি মানে ওরা ডেজার্ট, ওরা স্পেশালাইজ করে এটাতে।
ডেজার্ট। হ্যাঁ,
হ্যাঁ, তো এটার নাম আমরা নিচে দিয়ে দিব। এটার নাম হচ্ছে গিয়ে লুকামান্ডেস। কিভাবে উচ্চারণ করবো বলো?
আমি জানি না, অনেক কঠিন ভাষা।
হ্যাঁ, আর আমি মনে হয় আমি দুবাই চকলেট এই নিয়ে সেকেন্ড টাইম খেলাম। আসলেই দুবাই চকলেট খুব মজা, এটার ভিতরে মানে দুবাই চকলেটের মানে ফিলিং সো অ্যামেজিং। ও আরেকটা জিনিস আমি নোটিস করলাম, এথেন্স এত থিয়েটার না, চারিদিকে মানে পুরানা আমলের থিয়েটার, Open air theatre, এবং ওদের পৃথিবীর আর কোনো শহরে এত বেশি থিয়েটার নেই।
ও হ্যাঁ, অনেক। আর open air।
ওদের এই অ্যাথেন্সে 148টা থিয়েটার আছে পুরানো। Really nice, দারুণ একটা শহর, নতুন আর পুরাতনের সংমিশ্রণ, একদিকে মডার্ন দোকানপাট, আরেকদিকে রুইন্স, না?
হ্যাঁ,
Amazing trip, amazing. এই যে মারিয়াটার আমারটা ডিফারেন্স হচ্ছে গিয়ে, ও এটা কি আইসক্রিম নিছে, ডিফারেন্ট একটা আইসক্রিম নিছে,
এটা বলে কাইমাকি।
কাইমা। আর আমারটা হচ্ছে গিয়ে কি আইসক্রিম?
জানি না, পিস্তাচিও, দুবাই আইসক্রিম, তাই না? লাইক, হ্যাঁ,
আমরা সারাদিন ঘোরাঘুরি করে এখন এয়ারপোর্টে চলে আসছি, আর একটু পরে আমাদের ফ্লাইট। কি মজা করলাম maria।
এত মজা করলাম।
হ্যাঁ আসলে অনেস্টলি আশা করি আপনাদের আমাদের এই অ্যাথেন্সের ব্লগটা ভালো লাগলো। 3 দিন আমরা অ্যাথেন্সে ছিলাম এবং অ্যাথেন্সে 3 দিনে যা যা করা সম্ভব আমরা সব করেছি। তো আজকের ব্লগটা হোপফুলি ভালো লেগেছে, এবং আগে আরো 2টা ব্লগ আছে, ওগুলো আপনারা দেখবেন। শহর থেকে এয়ারপোর্টে আসতে লাগলো মাত্র 45 মিনিট, 9 ইউরো, একটা 9 ইউরো একটা ওয়ান ওয়ে টিকিট কেটে আমরা চলে আসি। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। আমরা এখন একটু পরে ফ্লাইটে উঠব।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।